সালামু আলাইকুম। আজ আমরা জানবো রাতে আয়না দেখা কি ইসলামে নিষেধ? অনেকে বলেন রাতে আয়নায় তাকানো নাকি অশুভ বা গুনাহ, কিন্তু আসলে ইসলাম কি বলে, চলুন জেনে নিই।
তোমরা অনেকে আছো যারা প্রিমিয়াম কোয়ালিটির পারফিউম আর আতর খুঁজে থাকো। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি অরম্যাক্স, যা সম্পূর্ণ হালাল, প্রিমিয়াম অ্যান্ড লং লাস্টিং। তাই আজই ট্রাই করো অরম্যাক্স, feel fresh, stay confident.
প্রথমে বলি, কোরআন বা হাদিসে রাতে আয়না দেখার নিষেধাজ্ঞা সম্পর্কে কোনো প্রমাণ নেই। অর্থাৎ ইসলাম কোথাও বলেনি যে রাতে আয়না দেখা হারাম, মাকরুহ বা অশুভ কিছু। এই বিশ্বাসটি মূলত কুসংস্কার বা অবিশ্বাস থেকে তৈরি। যেমন কেউ বলে রাতে আয়না দেখলে জিন দেখতে পারে বা অমঙ্গল ঘটে, কিন্তু এই কথাগুলোর কোনো ভিত্তি নেই ইসলামে। ইসলাম সবসময় কুসংস্কার, অন্ধবিশ্বাস ও ভিত্তিহীন ভয়কে নিরুৎসাহিত করেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। তাই একজন মুসলমানের উচিত এমন ভিত্তিহীন ভয় না রেখে আল্লাহর উপর নির্ভর করা। আয়না দেখা ইসলামে নিষিদ্ধ নয়, বরং এটি একটি অনুমোদিত কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আয়নায় তাকিয়ে দোয়া পড়তেন। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়নায় তাকিয়ে বলতেন, আল্লাহুম্মা আহসানতা খালকি ফা আহসিন খুলুকি। এটার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার চেহারা সুন্দর করেছেন, অতএব আমার চরিত্র সুন্দর করে দিন। অতএব রাতে বা দিনে যে কোনো সময় আয়না তাকানো জায়েজ। তবে আয়না দেখার সময় অহংকার, আত্মপ্রশংসা বা সৌন্দর্যের গর্ব করা গুনাহের কারণ হতে পারে। সো সংক্ষেপে বলা যায়, কোরআন ও হাদিসে রাতে আয়না দেখা সম্পর্কে কোনো নিষেধাজ্ঞা নেই। এটি একটি কুসংস্কার, ইসলামী শিক্ষা নয়। অ্যান্ড আয়না তাকানোর সময় অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটি পড়া সুন্নাত। That's why ইসলামে যা প্রমাণিত নয় তা বিশ্বাস করা থেকে দূরে থাকুন। আল্লাহর উপর ভরসা রাখুন, কুসংস্কার নয়। জাযাকাল্লাহু খাইরান। সালামু আলাইকুম।